Hello বন্ধুরা, আমি সুমন গাইন, Sumon's Grammar World পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের কাটমার্ক উপজেলা ভিত্তিক হয় না জেলা ভিত্তিক হয়। তো আমাদের আরও একটি কোশ্চেন মনের মধ্যে এই মুহূর্তে ঘুরছে, সেই কোশ্চেনটি হলো যে নারী পুরুষ ভেদে কাটমার্ক কি আলাদা হবে? তো প্রথমে একটু বলে রাখি যে কাটমার্কটা কি। তো কোনো একটা জেলা বা কোনো একটা উপজেলায় সর্বনিম্ন যত মার্ক পেয়ে একজন ভাইবা পরীক্ষার জন্য উত্তীর্ণ হবে, তো সেই মার্কটাকেই কিন্তু কাটমার্ক বলা হয়। তো এখন অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া এই কাটমার্ক কি নারী পুরুষ ভেদে আলাদা হবে বা জেলা বা উপজেলা ভিত্তিক হবে? তো এই কোশ্চেনগুলো আপনাদের মনে হওয়ার দুটো কারণ এই মুহূর্তে আমি বলতে পারি। তো প্রধান কারণটি হলো যে আমাদের এবার নতুন যে ওএমআর ফর্ম দিয়েছে, তো সেই ওএমআর ফর্মে উপজেলা কোড এবং জেলা কোডের জায়গা কিন্তু দেওয়া নেই। তো ইতিপূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে, তো সেখানে আমরা দেখেছি যে সেখানে আমাদের জেলা কোড এবং উপজেলা কোড পূরণ করতে হয়েছে। তো এবার ওএমআর শিটে উপজেলা কোড এবং জেলা কোড নাই, যার কারণে অনেকেই ধারণা করছেন যে তাহলে এবার কি কাটমার্কটা জেলাভিত্তিক হবে বা নিয়োগটা কি জেলাভিত্তিক হবে। তো আমি এখানে আপনাদের বলে রাখি যে আসলে কাটমার্কটা সম্পূর্ণই উপজেলা ভিত্তিক হবে, কারণ আপনারা যখন অ্যাপ্লিকেশন করেছেন আপনাদের এনআইডি কার্ড তো দেওয়াই আছে। তো ডিপিতে অর্থাৎ প্রাথমিক অধিদপ্তরে আপনার সমস্ত প্রোফাইলটা কিন্তু আছে, আপনি কোন উপজেলার পরীক্ষার্থী সেটা কিন্তু তাদের জানতে বাকি থাকবে না। তো আমি বলবো যে আপনার কাটমার্কটা উপজেলা ভিত্তিকই হবে। এবং দ্বিতীয় যে কোশ্চেনটি আমাদের মনে যে নারী পুরুষ আলাদা হবে কিনা, তো আমরা জানতাম যে এ যাবৎকাল প্রিলিমিনারি পরীক্ষায় কোনো কোটা অ্যাপ্লাই করা হয় না, অর্থাৎ আমাদের এখনও যে কোটাগুলো বহাল আছে এবং মহামান্য আদালত এর কোনো সুরাহা করেননি, সেই সেইখানে সিক্সটি পার্সেন্ট নারী কোটা। তো আমাদের সম্প্রতি সময় টিভিতে যে নিউজটা প্রকাশিত হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে প্রাথমিক অধিদপ্তর থেকে বলা হয়েছে যে দুইজন নারীর বিপরীতে একজন পুরুষ প্রার্থী টেকানো হবে। তো এখানেই কিন্তু আমাদের মনে কোশ্চেনটা উদয় হয়েছে যে তাহলে কি এই কোটাগুলো, অর্থাৎ কোনো কোটা অ্যাপ্লিকেশন না করলেও, অ্যাপ্লাই না করলেও নারী পুরুষ কোটা হয়তো বা প্রিলিমিনারি থেকে অ্যাপ্লাই করবে। তার মানে দাঁড়াচ্ছে এটা, যদি এই নারী পুরুষ কোটা প্রিলিমিনারিতে অ্যাপ্লাই না করে তো তখন দেখা যায় নারী পুরুষ সমান পাশ করবে, অথবা এমনও হতে পারে যে নারীর থেকে পুরুষ অধিক পাশ করবে। তো যাই হোক, যদি প্রকৃতপক্ষেই এই দুইজন নারীর বিপরীতে একজন পুরুষ টেকায় ভাইবার জন্য, তো অবশ্যই কাটমার্ক কিন্তু ভিন্ন হতে পারে। তো যদি কাটমার্ক ভিন্ন হয় তাহলে কিন্তু এক্ষেত্রে নারীরা একটু এগিয়ে থাকবে এবং পুরুষেরা পিছিয়ে থাকবে। তো যখন মানে দুইজন নারীর বিপরীতে একজন পুরুষ টেকানো হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন পুরুষ সিক্সটি মার্ক পেয়েও হয়তো টিকবে না, আবার একজন নারী ফিফটি ফাইভ বা ফিফটি সেভেন এইট পেয়েও কিন্তু টিকে যাবে। তো যাই হোক, যারা মহিলা অবশ্যই তারা এক্ষেত্রে এগিয়ে থাকবে বা সুবিধা পাবে। তো পরীক্ষার তো আর বেশি দেরি নাই, আপনাদের পরীক্ষা সন্নিকটে, আর সময় নষ্ট না করে মোটামুটি যা পড়েছেন সেগুলোই রিভিশন দিতে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।